মালডার দুইটা হাত নাই দেখে আমরা অনেকেই কমেন্ট করেন যে এই মালটায় হাতের কাম কেমনে হরে।
কিভাবে?
এ হাতের কাম পাও দিয়ে করে, পাও দিয়ে যে কি কি তাফালিং করে হেই আইসা আম্মেকো দেখামু।
ওই দেখ।
যে মানুষ পাও দিয়ে অন্য বেটার থতমা ক্লিন করে দিতে পারে, হে বেটার দ্বারে হাতের বদলে পাও মারা কোনো ব্যাপারই না। এটা আমরাই একটাবার চিন্তা করেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হুদা হে পাও দিয়ে থতমা ক্লিন করে দিয়ে এই ক্ষান্ত হয় নাই, হে পাও দিয়ে আরো কি কি হরে হেডি একটু দেখেন।
সবথেকে বড় মাছের মাথা নিয়ে আসি লাল টুকটুক বড়টা পা দিয়ে রান্না করে খাওয়ানোর পর কি কি করলে সব দেখাবো এই ভিডিও।
একটাবার চিন্তা করেন, বউ শখ করছে হ্যার পাও রান্দা খাওয়ার, মানে হে পাও দিয়ে রান্দে দেবে, হেইয়ে খাবে, হেইয়ে হইছে হ্যার বউর শখ। এবং হে সেই শখ পূরণ করার ফিরনে যাইয়ে মাছের মাথা পাত দিয়ে রাইন দিয়ে হ্যাঁ আবার মোহে উঠেই দেয়, মানে পাত দিয়ে মোহে খাওয়াইয়ে দেয়। ও আল্লাহ, কে বউ রাত দুহান কি জ্বলাই নেছে।
হে আমার চাঁদ, আমার আধারের আলো, আমার হৃদয়ের রানী।
এগো ভালোবাসা দেখকে আমরা অনেকেই একটা কমেন্ট করেন যে মিরাজ আফ্রিদি বউরে কত ভালোবাসে, জীবনেও বউর গায়ে হাত তোলে নাই। আরে ভাই, হাত না তুললে কি হয়েছে, এত পাউডা আছে, পাউডার তো অবশ্যই তুলতে পারে না। পাও তোলে, নিয়মিত পাও তোলে। আবার এই দেন না মাছের মাথা যদি রাইন দিয়ে বউরে খাওয়াইয়ে দিতে পারে পাত দিয়া, তাহলে বউর গায়ে পাও তোলাটা কি কোনো ব্যাপার?